খেলা হবে দিবস পালন হলো সোনারপুরে। আজ সোনারপুরে খেলা হবে দিবস পালন করা হলো জাঁকজমকভাবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুরের সংসদ সদস্য সায়নী ঘোষ এবং সোনারপুরের উত্তরের বিধায়ক ফিরদৌসী বেগম, এছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। ও এই অনুষ্ঠানটি শুরু হয় একটি মিছিলের মাধ্যমে, যেখানে স্থানীয় ক্লাবের সদস্যরা অংশ নেন। মিছিল শেষে খেলার মাধ্যমে যুব সমাজের উজ্জীবিত করার আহ্বান জানানো হয়। সায়নী ঘোষ বলেন, খেলা শুধু শরীর চর্চা নয়, মানসিক বিকাশেরও মাধ্যম। ফিরদৌসী বেগম জানান, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে যুবকদের একতা বৃদ্ধি পাবে। স্থানীয় শিশু ও কিশোর কিশোরীরা ফুটবল ও অন্যান্য খেলায় অংশ নেয়। অনুষ্ঠানের সাংস্কৃতিক পরিবেশনের পাশাপাশি খেলার গুরুত্বপূর্ণ নিয়ে বক্তব্য রাখেন উপস্থিত নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষে সেরা খেলোয়াড়দের পুরস্কার করা হয়। এই দিবসটি সমাজের খেলার গুরুত্বর প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করে। সোনারপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, ৭২ ঘন্টা।